সবাই রেডি?
হ্যাঁ।
এখন যে খেলাটা হবে সেটা হবে কি, চিল্লাতে হবে। যে বেশি সময় নিয়ে চিল্লাবে, এদিকে মোবাইল আছে, মোবাইলে টাইম দেখবো কত সেকেন্ড কে চিল্লাতে পারছে। যে সবচেয়ে বেশি সেকেন্ড চিল্লাবে তাকে প্রাইজ দেওয়া হবে, বুঝলে? আর যদি যে কম সেকেন্ড, ও কিছু নাই, একজনেরই প্রাইজ আছে, বুঝতে পারলে? ঠিক আছে?
হ্যাঁ।
বুঝলেন সবাই?
হ্যাঁ।
চিল্লাতে হবে। তাহলে বুঝতে পারলে কি বটে সেটা?
হ্যাঁ।
এক এক করে চিল্লাবে, টাইম দেখা হবে মোবাইলে, যে বেশি টাইম পর্যন্ত চিল্লাবে তাকেই ফার্স্ট প্রাইজ দেওয়া হবে, ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ।
রেডি?
হ্যাঁ।
সবই রেডি?
হ্যাঁ।
দাঁড়া, বলবো সে সময় স্টার্ট করবে, হ্যাঁ? One, two, three, start. বাহ, 14 সেকেন্ড। তাহলে হাততালি হয়ে যাক, এই 14 সেকেন্ড। বাহ, সবাই গেল ভাই। ঠিক আছে, আর অভি আয়, হ্যাঁ না? ঠিক আছে, রেডি তো? স্টার্ট। 8 সেকেন্ড, 8 সেকেন্ড, 8 সেকেন্ড।
আমার লোক।
8 সেকেন্ড, অভি 8 সেকেন্ড। হাততালি, হাততালি, হাততালি। ঠিক আছে, নেক্সট। সমর, চল, তখন স্টার্ট, হ্যাঁ না? স্টার্ট।
আরে, আরে, নিকাশটা।
14.87, চল, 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 এবার এই আয়। তুই।
রিয়া, রিয়া।
আমি চপ্পলগুলা খুলছি।
দারুণ, দারুণ, ফার্স্ট ক্লাস। স্টার্ট বললেই করবে।
চু, চু।
স্টার্ট। স্টার্ট। গেল, গেল, 7 সেকেন্ড, যা। যা। পারল না, চল, ঠিক আছে, চল, হাততালি, হাততালি, যা, যা। চল, এবার আয়। এবার কে আছে? মামুনি। আয়।
এটা দে, এটা দে, এটা দে।
আয়, আয়।
আমি
মামুনি বলবে একবার। চিল্লাবে যখন চিল্লাল সেরকম, স্টার্ট বলে। আগে না, দাঁড়া, দাঁড়া। আগে স্টার্ট বলে শেষ হয় না? চল, স্টার্ট। বাহ, বাহ, 5 সেকেন্ড, দারুণ, হাততালি, হাততালি, হাততালি। যা, যা, তারপরে আয়। কলগেট, ঠিক আছে? আয়। স্টার্ট।
বাহ, 9 সেকেন্ড, 9 সেকেন্ড। বহুত সবার ইয়া লাটিয়াই লড়া সবকে। ঠিক আছে, এবার আছে খেপির আর কার হয়েছে ম্যাচ ড্র? সমর। চল, তোরা একে একে আয়, পইলে খেপি আয়। যখন স্টার্ট বলেছি, হ্যাঁ। চল, স্টার্ট বলেছি, আমি করবি, হ্যাঁ?
হ্যাঁ।
তো এবার অমরে জিতলো, সমরে। চল, স্টার্ট। বাহ, 15, 15, 15। বাহ, 16, 16, 16 সেকেন্ড। স্টার্ট। না বাবু, 13 সেকেন্ড, মানে 14। আর খেপি ফার্স্ট, হাততালি একবার সবাই জোরে। বাহ, দারুণ, দারুণ। তো খেপিকে ফার্স্ট, খেপিকে প্রাইজ দেওয়া আছে, এই তো বেশি কিছু নাই আমার। লে, আর হাততালি, হাততালি। চকলেট, বাস।